নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ilish pulao এর রেসিপি। একঘেয়েমি ইলিশ মাছ খেতে যখন ভালো লাগবে না তখন এরকম ilish pulao বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি হয়। এই ilish pulao বানানোর জন্য এখানে আমি চার পিস চার পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দেব পোস্ত বাটা, দিয়ে দিচ্ছি নারকেলের পেস্ট। মশলাটা নিজেদের পরিমাণ বুঝে দেবে কে কতটা ইলিশ মাছ ব্যবহার করছো তার উপরে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে সব কিছু দিয়ে মশলা দিয়ে ইলিশ মাছটা দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ilish pulao বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম বাসমতি চাল তিরিশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এই চালটাও ম্যারিনেট করে নেব। চালটা ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এরপরে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এটা অপশনাল, তোমাদের পছন্দ যদি হয় তবে দিতে পারো, তবে হলুদ দিলে পোলাওয়ের কালারটা বেশ ভালো লাগে, সেই জন্য আমি এর মধ্যে হলুদ দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে দেবো হাফ ইঞ্চি থেকে সামান্য কম আদা গ্রেট করে নিয়েছি, আদাটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা, এখানে একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। দিচ্ছি দুটো ছোট এলাচ, একটা দারচিনি, দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটাও তোমাদের পছন্দ বুঝে দেবে, পছন্দ না হলে দিতে হবে না। এবারে চালটা ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। চালটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা বন্ধ করে রেখে দেব। এখানে কিছুটা লিকুইড দুধ নিয়েছি। এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি জাফরান।
দুধটা উষ্ণ গরম আছে, গরম দুধে জাফরানটা ভিজিয়ে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পোলাওটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, যেহেতু ইলিশ মাছ দিয়ে করব। ইলিশ মাছ সবসময় সর্ষের তেলেই ভালো লাগে। তেলটা একটু গরম। দশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে ইলিশটা। এবারে ঢাকাটা তুলে ইলিশ মাছটা কড়াইতে তেল গরম করেছি, এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। বেশি ভাজার দরকার নেই, ইলিশটা সামান্য একটু এপিট ওপিট করে নেব। মশলাটাও আমি এর মধ্যে কাছিয়ে দিয়ে দিচ্ছি পুরো। এবারে মাছগুলো উল্টে উল্টে নেব। তোমরা যদি কাঁচা পছন্দ করো তবে কাঁচাও রান্না করতে পারো, তবে পোলাওতে সামান্য একটু ভেজে নিলে পোলাওটা খেতে বেশি টেস্ট হয়। ইলিশগুলো এপিট ওপিট করে হালকা ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি এখানে দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ, দারচিনি আর কয়েকটা লবঙ্গ। মাছগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট তেলের মধ্যে ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবারে ম্যারিনেট করে নেওয়া চালটা আমি দিয়ে দেব। সম্পূর্ণ চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে চালটা একটু ভাজা ভাজা করে নেব। মিনিট তিন চারেক ধরে চালটা ভেজে নেব। আমার চ্যানেলে happy with Gopa যদি নতুন সদস্য হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের মোবাইলে চলে যায়। পোলাওয়ের চালটা যখন ভাজবে তখন গ্যাসের স্টিমটা লোতে রেখে নেবে, না হলে চালটা পুড়ে যাবে বা তলায় লেগে যাবে। আর পোলাওয়ে যখন চালটা ভাজবে তখন একটু চালটা এরকম করে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেবে। পোলাওয়ের চালটা যদি ভাজাটা ভালো হয় তাহলে পোলাওটাও কিন্তু খুব ঝরঝরে হয়। দেখো চালটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা করে মশলা বেঁচেছে, একটু পোস্ত বাটা রয়েছে, সেই পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া, এগুলো দিয়েও মিশিয়ে নিচ্ছি। চালটা ভাজা ভাজা যখন হয়ে আসবে, এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেশর ভিজিয়ে রাখা দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আর এক বাটি দুধের বাটি ধোয়া জল। যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়ে দিলাম আমি। এবারে গ্যাসের স্টিমটা লোতে রেখে পাঁচ মিনিট ঢাকা বন্ধ করে রান্নাটা হতে দেব। মিনিট পাঁচেক বাদে ঢাকাটা আমি তুলে নিচ্ছি। বাও, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতন দেবে, কে কতটা ঝাল পছন্দ করো। জলটা যখন মোটামুটি শুকিয়ে আসবে, এই দেখো সামান্য সামান্য জল রয়েছে, তখন এগুলো ভাস পোলাওয়ের চালটা একটু এরকম সাইড করে করে দিচ্ছি। দিয়ে এবারে এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছগুলো দেওয়ার পরে অবশিষ্ট যে তেল আর মশলাটা থালায় থাকছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে এর ওপরে ভাতগুলোকে এরকম করে দিয়ে দেব। ইলিশ মাছ দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। সেই জন্য এরকম করে ভাতগুলো দিয়ে একটু মাছটা ঢেকে ঢেকে দিচ্ছি। দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য ঢাকাটা বন্ধ করে দিচ্ছি জলটা শুকিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ বাদে আবারও ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর দেখে পোলাওটা কীরকম ঝরঝরে হয়েছে, পুরো এরকম ঝরা ঝরা পোলাও হয়েছে। পোলাওটা বেশি নাড়াচাড়া করব না। এখন এর ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ ঘি। এটা যদি তোমরা পছন্দ না করো তাহলে না দিলেও পারবে, তবে আমি একটু ঘি দিয়ে দিলাম, খেতে বেশি ভালো লাগবে। এরকম দমদার doodh Pulao, দুধ ilish pulao যদি বাড়িতে বানিয়ে খাও, দোকানের স্বাদকেও হার মানাবে। যে কোনো রেস্টুরেন্টে আর যেতে হবে না, বাড়িতেই এটা বানিয়ে খেয়ে নিতে পারবে। খুবই টেস্টফুল হয় এই পোলাওটা। এবারে গ্যাসের স্টিমটা বন্ধ করে দেব।
আর ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য দমে রেখে দিলেই হয়ে যাবে ইলিশ বিরিয়ানি। আজকের মতো ilish pulao রেসিপিটা কমপ্লিট। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে একটা বড় করে লাইক দিয়ে দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই রেস্টুরেন্ট স্টাইলের ilish pulao দুর্দান্ত খেতে হয়, অতি অবশ্যই বাড়িতে এটা বানিয়ে সার্ভ করবে, পরিবারের সকলকে খাওয়াবে, নিজেও খাবে। আজকের মতন এইটুকু, আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।